শীত মানে পিঠাপুলি। পিঠাপুলির আজকের আয়োজনে থাকছে নতুন ধরনের একটা পিঠার রেসিপি। সুজি আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই নতুন ধরনের পিঠাটা তৈরি করে দেখাবো। আমি তো আগে জানতামই না সুজি দিয়ে এত মজার আর এত সহজে পিঠা তৈরি করা যায়।
এক
একটার পরিবর্তে 10টা খাবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না। পিঠাগুলো এতটাই টেস্টি হয়, খেতে খেতে কিন্তু মুখ ফিরবে না। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে।
আনা
ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
পেন
তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে নতুন ধরনের পিঠা রেসিপিটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই সুজিটাকে মিক্সিং জারের মধ্যে আমি গুঁড়িয়ে নিব।
বো
বন্ধুরা, সুজিটাকে আমি অফ স্ক্রিনে গুঁড়ো করে নিয়েছি আর এটা দেখতে ঠিক এরকম হয়েছে।
এ
এখন এই সুজিটাকে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
ছি
এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি।
তারা তার এক
এখন এই সবকিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ছি
দেখতেই পাচ্ছেন সবকিছু উপকরণ আমাদের সুজির সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে।
ছে
এখন এটার মধ্যে আমি দুধ অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিই।
বো
পিঠার জন্য এই ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম ঠান্ডা দুধ নেইনি, আমি এখানে দুধটাকে আগেই খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
এলাম
এখন অল্প অল্প দুধ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
ছি
পিঠার জন্য এই ব্যাটারটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন হবে, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিই।
না দেব
দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমার 1.5 কাপের মতো দুধ লেগেছে।
এ
এখন ব্যাটারটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য।
এক
এখন আমরা পিঠার জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে চুলায় একটা কড়াই দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ নারকেল কোড়ানো, সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা চিড়ে, দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি আর 2টা এলাচ।
আর আর
এখন হাতের সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিই।
এক কিবো
কিছুক্ষণ নাড়তে থাকলেই দেখা যাবে গুড়টা গলে গিয়ে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে পুরটাকে আমরা তৈরি করি।
এ
নারকেল পুরটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে।
নিব
এখন এটাকে একটা সাইডে রেখে দিই। তারপরে এদিকে দেখুন আমরা যে আগে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটার মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার আর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা।
তারপর
এখন অল্প পরিমাণ দুধ অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি।
একটা ছি
পিঠার জন্য ব্যাটারটা আমাদের একদম রেডি। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমি 4টা কাপ নিয়েছি।
তারপর ছি
এখন এই কাপগুলোর মধ্যে অল্প পরিমাণ ঘি অ্যাড করে একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাপের মধ্যে ঘি লাগানো হয়ে গিয়েছে।
ছি
এখন এই কাপগুলোর মধ্যে 2 চামচ পরিমাপ করে আমি সুজির ব্যাটার দিয়ে দিই। সুজির ব্যাটার অ্যাড করা হয়ে গেলে এগুলোর মধ্যে আমরা যে আগে নারকেলের পুরটা অ্যাড করেছি সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি এগুলোর মধ্যে অ্যাড করে দিই।
ছি ছি
তারপর উপরটাতে অল্প পরিমাণ সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি।
ছি
এখন আমাদের পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে একটা চালনি বসিয়ে একে একে পিঠাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য।
ছি ছি
ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা।
ছি
পিঠাগুলো আমাদের খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো আমি তুলে নিচ্ছি।
ছি
পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে কাপ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা তৈরি করে নিই।
ছি বো
বন্ধুরা দেখতেই পারছেন বাকি ব্যাটার আর নারকেলের পুর দিয়ে আমি একইভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি।
ছি
দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে।
ছে
আগে জানতাম না সুজি দিয়ে এভাবেও যে এত টেস্টি পিঠা তৈরি করা যায়।
এই
পিঠা একটার পরিবর্তে 10টা খাবেন, খেতে খেতে মুখ ফিরবে। আশা করছি রেসিপি ভালো লেগেছে।
আনা।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।